মুয়াজ্জিনের দায়িত্ব যারা পালন করে, তাদের কাছে শয়তান ভিড়তে পারে না। বলেন না সুবহানাল্লাহ। কি বললাম আমি? যারা মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে তাদের কাছে শয়তান ভিড়তে পারে না। সহিহ বুখারীতে এসেছে, ইযা আযানাল মুয়াজ্জিন, বিশ্বনবী বললেন, যখন মুয়াজ্জিন আযান দেয়, আদবার শাইতানু ওয়া লাহু হুসাস, সে পিছনের অংশ দিয়ে, তার মলদ্বারের অংশ দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়, ওই এলাকাতে আর শয়তান থাকতে পারে না। সুবহানাল্লাহ। এখন আমরা কি করি বলেন তো? আজান দেই না। কেন? শরম লাগে, শরম লাগে, লজ্জা লাগে, আজান দিতে ভাল লাগে না। এরকম লোক আছে নাকি নাই? আছে। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন সব চাইতে লম্বার দিক দিয়ে উঁচু হবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি মানুষকে ডাকতো নামাজের জন্য, আজান দিত, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সলাতের জন্য, এসো কল্যাণের জন্য। সলাত আদায় করলে তোমার কপাল খুলে যাবে, সলাত আদায় করলে তোমার ভাগ্য হয়ে খুলে যাবে, এসো নামাজের দিকে। এইভাবে যারা মুয়াজ্জিন হয়ে মানুষকে ডাকবে, বিশ্বনবী বলেছেন, প্রথম ফজিলত হলো কিয়ামতের দিন সবার চেয়ে কাঁধ এবং ঘাড়, যেই কাঁধ আছে আমাদের, এই কাঁধটা সবার চেয়ে মুয়াজ্জিনের লম্বা হবে। সুবহানাল্লাহ। হাশরবাসী দেখতে পারবে, ইনি হচ্ছেন মুয়াজ্জিন, মানুষকে সলাতের জন্য ডাকতেন, মানুষকে সলাতের দিকে আহ্বান করতেন। এই লোকটা সলাতের জন্য মানুষকে আহ্বান করতেন, এই জন্য তার ঘাড় আজকে এত লম্বা। হয়তোবা দুনিয়াতে মুয়াজ্জিনই করেছিল, কিন্তু অনেক খাটো ছিল লোকটা, কিন্তু কিয়ামতের দিন সবার চেয়ে লম্বা হবে মুয়াজ্জিন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত হলো, ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই আজান যত বস্তু, যত প্রাণী শুনেছিল, সমস্ত জড়বস্তু, সমস্ত প্রাণীকুল সবাই এই মুয়াজ্জিনের পক্ষে আল্লাহকে সাক্ষী দিবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজান দিবেন নাকি আজান দেওয়া ছাড়বেন? শুধু মুয়াজ্জিনে আজান দিবে নাকি আপনারও আজান দেওয়ার দরকার আছে? আছে। ভাইয়েরা আমার, তাহলে 1 নম্বর আমল কি বলছিলাম? আজানের শব্দ শুনলে শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ হচ্ছে ভেতরে, কেউ দুষ্টুমি করো না, হ্যাঁ, দুষ্টুমি করো না, পেছনে আওয়াজ হচ্ছে। 2 নম্বর আমল হলো, কোনো ইবাদতে, যে কোনো আমল যখন আমরা করব, তখন বিলম্ব করা যাবে না, অলসতা করা যাবে না। অলসতা করলেই শয়তান চেপে বসবে, আর অলসতা না করলে শয়তান পালাতে বাধ্য হবে। বলেন সুবহানাল্লাহ। দলিল দেখেন, আমি দিচ্ছি সহিহ বুখারীর 1074 নম্বর হাদিস। বিশ্বনবী বলেছেন, শোনো, যখনই একজন মানুষ ঘুমিয়ে যায়, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইদা নামা সালাসু ওকাদ। বিশ্বনবী বললেন, যখনই কোনো মানুষ ঘুমায় তখনই শয়তান এসে তাদের মাথার বরাবর যে কাঁধ আছে, এই কাঁধের নিকটে তিনটা গেরো দেয়। একটা করে মন্ত্র পড়ে আর একটা করে গেরো দেয়। মন্ত্রটা কি জানেন? মন্ত্রটা হলো লাইলুন তাবিলুন আলাইকা লাইলুন তাবিলুন ফারকুত। হে ভাই, রাত অনেক লম্বা আছে, ওঠার দরকার নাই, তুমি ঘুমাও। তার মানে ফজরের নামাজটা আলসেমি করে আপনার কাজা করাবে। এর নাম হচ্ছে শয়তান। এর নাম কি? আপনাকে একটু কি করবে? হাতাবে, একটু মালিশ করবে। আপনি বুঝতে পারবেন না যে আপনার এত ভালো লাগতেছে কেন। দেখবেন সারা রাতের ঘুমের আরাম আর ফজরের আজান হলে যে ঘুমের আরাম, দুই আরাম কি সমান? ওই সময়ের আরামটা আরও ভালো লাগে। কেন জানেন? শয়তান আপনাকে মেসেজ করতেছে, শয়তান আপনার ঘাড়ে মন্ত্র পড়তেছে। তার মন্ত্রটা হলো আলাইকা লাইলুন তাবিলুন ফারকুত। আরও অনেক রাত আছে, আরে মুয়াজ্জিন মাত্র আজান দিচ্ছে, আর একটু ঘুমা, 5 মিনিট পরে উঠে উজু করিস। এটা বলতে বলতে দেখবেন ফজর হয়ে গিয়েছে, আপনার ঘুমের 12টা বেজে গিয়েছে। কথা বলেন ঠিক কি না? বিশ্বনবী বললেন, শোনো, যখনই কোনো ব্যক্তি ঘুম থেকে সজাগ পেয়ে যাবে, যদি অলসতা না করে, অলসতা না করে, অলসতা না করে যদি সে ওঠে, ফাজাকারাল্লাহ, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করে, তার মানে হলো ঘুম থেকে ওঠার যে দোয়া আছে, দোয়াটা পাঠ করে। দোয়াটি হলো, আমরা যেটা প্রসিদ্ধ দোয়া বলে একটা জানি, সেটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটাই নয় শুধু, আরও একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযযিন লি বিযিকরি। এই দোয়াটা যে পাঠ করলো, বিশ্বনবী বললেন, এই জিকিরটুকু করার সাথে সাথেই তার ঘাড়ে যে তিনটা গেরো দেওয়া থাকে, শয়তান যে তিনটা গেরো দেয়, এই জিকির করার সাথে সাথেই তার প্রথম গেরোটা খুলে যায়। একটা গেরো খুলে গেল। ফাইন তাওয়াদ্দা যদি আমার গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিয়েছেন, বিশ্বনবী বললেন, যদি ওই লোকটি অজু করে এবার ঘুম থেকে উঠে দোয়া পাঠ করলো, দ্বিতীয়বার যখন অজু করবে, ইন হাল্লাত উকদা, আর একটি গেরো খুলে যায়। ফাইন সাল্লা, যখন দ্বিতীয় গেরোটা খুলে গেল, 3 নম্বরে আরেকটি গেরো থাকলো, আরেকটি বন্ধন থাকলো। বিশ্বনবী বললেন, ফাইন সাল্লা, যদি লোকটা দুই রাকাত তাহাজ্জুদের সলাতে দাঁড়িয়ে যায় অথবা আপনার ফজরের সলাতে গিয়ে হাজির হয়, বিশ্বনবী বললেন, ফাইন হাল্লাত উকদা, এই তৃতীয় নাম্বার গেরোটাও আল্লাহ খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে শয়তান গেরো দেয় কয়টা? তিনটা। তিনটা গেরোর 1 নাম্বার গেরো খুলবে কি করলে? ঘুম থেকে ওঠার দোয়া পাঠ করলে। 2 নাম্বার গেরো খুলবে অজু করলে। 3 নাম্বার গেরো খুলে যাবে কি করলে? সালাতে দাঁড়িয়ে গেলে। যখন এরকম হবে, বিশ্বনবী বললেন, শোনো, ফাআসবাহা নাশিতান তৈয়বান নাফস, এই লোকটার সকাল হয় খুব সুন্দর একটা সকাল, ফুরফুরে মেজাজ নিয়ে তার সকাল হয়। কথা বলেন ঠিক কি না? আর যত আলসে, ফজরের নামাজে যারা আসে না, দেখবেন ঘুম থেকে উঠতে গেলে তাদের অনেক কষ্ট হয়। সকালবেলা উঠলে বিশ্বনবী বলেছেন, ওয়া ইল্লা ফাআসবাহা খাবিসান নাফসি কাসলান, সকাল হয় তার এমন খবিসুন নাফস। আমরা অনেক সময় কথায় কথায় বলি না, আরে খবিস, বলেন না? এই খবিস মানে কি? খারাপ, বেয়াদব। তাহলে খবিসান নাফস মানে নাফসের খবিস, তার মানে নফসকে সে কন্ট্রোল করতে পারে নাই, অন্তরের সাথে যুদ্ধ করে নামাজে আসতে পারে নাই। এই জন্য সে অলস হয়ে সাথে সাথে সকাল করে, তার জন্য সকালটা বেশি ভালো হয় না। আমার ভাইয়েরা, তাহলে 2 নম্বর আমলের কথা আমি কি বললাম? অলসতা করলে শয়তান ধরবে, অলসতা বাদ দিয়ে জিকির করে অজু করে নামাজে দাঁড়িয়ে গেলে শয়তান আপনার থেকে পালাতে বাধ্য হবে। বলেন সুবহানাল্লাহ।